রাজধানীর দক্ষিণ জয়পুরে হাওড়া নদীর পাড়ে অবস্থিত 19 পরিবারের একটি কলোনি আজ ভেঙে দিল পুরনিগম প্রশাসন। স্মার্ট সিটি প্রকল্পের অঙ্গ হিসেবে হাওড়া নদীতে বাঁধ নির্মাণের কাজ শুরু করেছে রাজ্য সরকার। সেই জন্য ওই কলোনির বাসিন্দাদের এলাকা থেকে সরে যাবার জন্য 4 মাস আগেই নোটিশ দেওয়া হয়। কিন্তু ওই কলোনির হতদরিদ্র কোনো পরিবারই বিকল্প বাসস্থানের ব্যবস্থা করতে পারেনি। তাই আজ তারা পুর নিগমের কর্মীদের সহযোগিতায় নিজেদের জিনিসপত্র খোলা আকাশের নিচে সরিয়ে নিয়ে যায়। আপাতত তাদের কোনো আর্থিক সহায়তা অথবা বিকল্প বাসস্থানের ব্যবস্থা হয়নি। তবে প্রশাসনের বিভিন্ন স্তরের কর্তা ব্যক্তিরা তাদের জন্য বিকল্প ব্যবস্থা করে দেবার আশ্বাস দিয়েছেন বলে কলোনিবাসীরা জানান।
অ্যাকচুয়ালি স্যার, সবচেয়ে বড় প্রবলেম হলো আমরা দীর্ঘ 4 মাস ধরে নোটিশ আইছে, নদীর বান্ধের কাজ আইছে, তো বালুর ক্ষেত্রে বান্ধের কাজ আইছে। তো যেদিন প্রথম নোটিশ আইছিল, ওই দিনতে আমরা দৌড়াদৌড়ি করতেছি, বিভিন্ন জায়গাতে গেছি, এমএলএর দ্বারাও গেছি, কাউন্সিলরের দ্বারা গেছি, প্লাস আমরা বুথ প্রেসিডেন্টের দ্বারাও গেছি। সবাই আমরা কইছে নিশ্চয়ই তোমরা বিকল্প দিয়ে হইব। আর আমরা সবাই দ্বারা অনুরোধ করছিলাম সাতরামনগরের মধ্যে যাতে আমরা একটা মাথা জোগাড় জায়গা দেয়। আর দীর্ঘ অনেক বছর ধরে আমরা এই জায়গাতে থাকি। আমার জন্ম আমার জন্ম এনে, আমার জন্ম ওখানে 30-32 সালে আমার জন্ম এনে, এরপরে আমার মা বাবার বিয়ে শাদী এনে হয়েছে, এরপর আমি সন্তান জন্ম হয়েছি।
কত বছর?
কিন্তু আমরা দীর্ঘ অনেক বছর ধরে থাকি, প্রত্যেকটা জায়গাতে আমরা গেছি, সবাই আমরা একটা আশ্বাস দেয় এসে একটা না একটা গতি করে দিব। কিন্তু আমরা প্রত্যেকটা দিন দীর্ঘ 4 মাস ধরে দৌড়ে দৌড়ে দৌড়াদৌড়ি করতেছি, কিন্তু 100%ই দিব। ওখানে বান্ধার কাজ আছে, আমরা কইছি একটু খুলিয়া দেওয়ার লেগে, আমরাও খুলছি। প্লাস মিউনিসিপ্যালিটির লোকে আমরা প্রচণ্ড হেল্প করছে, মিউনিসিপ্যালিটির লোকে প্রচণ্ড হেল্প করে হাতে হাতে আমরা একটা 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 জিনিস সরাই দিছে, একটা জিনিসও তারা ক্ষতি করছে না, তারা আমরা প্রচণ্ড হেল্প করছে। আর সবাই আমরা কইছে যেখানে যেখানে গেছি নিশ্চয়ই 100% তোমরা যা আইনগত আছে তোমরা আমরা হেল্প করবো, কিন্তু তোমরা এখান থেকে সরো, তোমরা সেফটি অন্য জায়গাতে তোমরা জিনিসটা শিফটিং করে রাখো, অনেক কষ্ট করে থাকো। আর আমরা এমন হেমত নাই বিলে ইয়ান তুইটা গিয়া বিলে মনে করেন বিলে কখনো এমন হেমত বিলে ভাত খামো জানি বিলে ভাতের চালও নাই, ঠিক আছে, বাচ্চা কাচ্চা নিয়ে আমি কই যাবো, কিতা করবো? মানে আপাতত মাথা জোগাড় যতদিন বিকল্প না করা হইব ততদিন আমরা রাস্তাঘাটে থাকব, এছাড়া তো আর বিকল্প কিছু নাই। কিন্তু আমরা প্রত্যেকটা জায়গাতে গেছি, সবাই আমরা কইছে 2 দিন আগার পরে তোমরা নিশ্চয়ই বিকল্প দিয়ে
এখন তো আপনাদের বসত বাড়ি বলতে কিচ্ছু নাই।
কিচ্ছু নাই, অনেক বসত বাড়ি তো কিচ্ছু নাই, অনেক আমরা তাম্বুকা টাঙ্গায় অন্তপক্ষে আমরা রাস্তার পাশে থাকব। আমরা তো এইভাবে কোয়া হয়েছে বলে তোমরা থাকো সাইডে বাইরে, বিকল্প যদি থাকে নিশ্চয়ই দিয়ে হইব। আর তারা সবাই ভালো, সবাই আমরা আশ্বাস দিছে দিব, আর তারা আমরা খবর নিতেছে, তারা দিব 100%।
কেউ কি এখানে যত কতটা ফ্যামিলি এদিকে?
এখানে 19টা ফ্যামিলি টোটালি, 19টা পরিবারের মধ্যে ভোটার আছে প্রায় আপনার 66 জন, 67 জন। আর টোটাল কেউ নিজস্ব বাড়িঘর না, কেউ যদি থাকতো তাহলে কি নদীর পাশে আমরা থাকলাম হইলে?
কারোর নিজস্ব বাড়িঘর নাই?
আর নাহলে তদন্ত করে দেখ না, কেউ যদি নিজস্ব কেউ থাকে তাহলে আমরা সরকার হেল্প করার দরকার নেই।
এমনি তারা ইনকাম অফ সোর্স কিটা, কাজ টাজ কিটা করে?
ইনকাম কেউ না, কেউ বাসাতে কাজ করে, কেউ রিক্সা চালা, আমি যেমন যুগালি কাজ করি, তো এরকমই আমরা গেলে টাকা আছে, না গেলে নাই।
মানে সবাই দিন মজুর?
সবাই দিন মজুর। দিন মজুর দেখি তো আমরা নদীর পাশে থাকি। আমরা যদি হেমত থাকতো 5,000 টাকা খরচ করে ভাড়া থাকতে পারতাম, তাহলে কি আমরা নদীর কিনারে থাকলাম হইলে? আর 5,000 টাকা যদি আমরা জমাইতে পারতাম তাহলে নিশ্চয়ই আমরা বাড়ি ঘর করতাম হইলে। টাকা নাই দেখি তো আমরা নদীর কিনারে থাকি।
সরকার থেকে কোনো টাকা আর্থিক সাহায্য টাহায্য হয়েছে?
আর্থিক সাহায্য সরকার তো আপাতত করছে না, কিন্তু তারা কইছে তোমরা বিকল্প করা দিও।
সহযোগিতা করো।
এখন পর্যন্ত কিছু টাকা পয়সা?
এখন পর্যন্ত আমরা 10 পয়সা কেউ দিছে না, কিন্তু যার যার দ্বারা গেছে তারা কইছে নিশ্চয়ই 100% তোমরা বিকল্প করে দিও, তোমরা এনতে সরো, আমরা হেল্প করবো। কাউন্সিলরও কইছে এই কথা, প্লাস আমরা বুথ প্রেসিডেন্টও কইছে, আমরা বিধায়ক স্যারও কইছে। আমরা প্রত্যেকটা জায়গাতে দীর্ঘ 4 মাস ধরে ফেস করতেছি।
আজকে রাত্রেটা আপনারা কিভাবে থাকবেন?
আজকে রাত্র অন্ত বিকল্প তো আর কিছু নাই, ঘরটর ভেঙ্গে গেছে, এতদিন তো থাকার জায়গা ছিল, ওখানে তাম্বুগা টাঙ্গায় আপাতত যেদিকে খালি পাম ওই দিকে থাকতেই পাবো বাচ্চা নি। এছাড়া তো আর বিকল্প কিছু নাই। আর 5,000 টাকা খরচ করে যে ঘর ভাড়া দিয়ে থাকবো এমন হেমত আমরা নেই, এমন হেমতা কেউ নেই। সারাদিনে কাজ করে 300 টাকা 400 টাকা গেলে টাকা পাই, নাইলে পাই না। ডেলি রোজ কাজও থাকে না, অনেক কাজও কমে আছে। কলকাতার লোক।